কচি লাউয়ের ঝোল। লাউ এভাবে কেটে নিয়েছি। এখানে সিলভারের মাছ নিয়েছি 4 পিস, লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে ভেজে তুলে নিব। ওই তেলে দিয়ে দিব তেজপাতা, জিরা দিয়ে ওখানে কেটে রাখা পেঁয়াজ দিয়ে একটু ব্রাউন কালার করে ভেজে নিব। নিয়ে মশলা অ্যাড করব। রসুন বাটা, জিরা বাটা, লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে মশলাটা কিছুক্ষণ কষিয়ে রান্না করব। রান্না করা হয়ে গেছে, দিয়ে দিলাম লাউ। লাউ দিয়ে এখানে কষিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। কষানো হয়ে গেছে, দিয়ে দিব ঝোলের জন্য পানি, দিয়ে দিব মাছ, কাঁচামরিচ, ছড়িয়ে দিব ধনিয়া পাতা। হয়ে গেছে, বাটিতে ঢেলে নিব। এভাবে রান্না করলে চালটা একটু বেশি লাগবে। ভাতের সঙ্গে পরিবেশনের পালা। খেয়ে দেখব কেমন হয়েছে।